ঘরোয়া রান্না উইথ ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ বেগুন ভাজার নতুন একটা রেসিপি বানিয়ে দেখাবো। শীতের দুপুরে গরম ভাতের সঙ্গে যদি এমন সুন্দর মুচমুচে বেগুন ভাজার রেসিপি বানানো যায়, গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগবে। তার জন্য এখানে দেখুন একটা বেগুন নিয়েছি, দিয়ে এটা গোল গোল করে কেটে নেব। আমি এখানে এটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, আপনারা চাইলে বটিতেও কেটে নিতে পারবেন। এইভাবে গোল গোল করে কেটে নেব। কাটা হয়ে গিয়েছে। এখানে দেখুন একটা পাত্রের মধ্যে জল নিয়ে নিয়েছি, এর মধ্যে লবণ দিয়ে দিলাম। এর মধ্যে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেব। নুন জলের মধ্যে ডুবিয়ে রাখলে বেগুনগুলো কালো হয়ে যাবে না। এইভাবে উল্টে পাল্টে বেগুনগুলো ডুবিয়ে রেখে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর বেগুনগুলো নুন জল থেকে ছেঁকে তুলে নেব। তুলে নেওয়ার পর এই বেগুনের মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো আর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কালারটা খুব সুন্দর আসবে। আর তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য চিনি। দিয়ে দেওয়ার পর ভালো করে বেগুনের মধ্যে এগুলো মাখিয়ে নেব। একটু সময় নিয়ে এই কাজটা করে নিতে হবে। মাখানো হয়ে গেলে এটা 5 মিনিট রেস্টে রেখে দেব। অপরদিকে একটা পাত্রের মধ্যে 3 চামচ বেসন, 3 চামচ চালের গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, 3 চামচ ব্রেড ক্রামস, 1 চামচ কর্নফ্লাওয়ার আর 1 চা চামচ ভাজা মশলার গুঁড়ো। এর মধ্যে জিরা, ধনে আর গোটা শুকনো লঙ্কা ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি। দিয়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে দেখুন বেগুন 5 মিনিট রেস্টে রেখেছিলাম। বেগুনের একটা টুকরো বেসনের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এইভাবে বেগুনের মধ্যে এই শুকনো উপকরণগুলো লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পর এক্সট্রা যে গুঁড়ো লেগে থাকবে সেটা এইভাবে করে নেব। এইভাবে বাকি যে বেগুনের টুকরোগুলো রয়েছে সেগুলো রেডি করে নেব। আপনারাও খুব সহজে বেগুনের এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। শীতের দুপুরে যদি এমন সুন্দর মুচমুচে বেগুন ভাজা থাকে তাহলে গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগবে। এখানে দেখুন সমস্ত বেগুনের টুকরোগুলো রেডি করা হয়ে গেছে। আর প্রথমের দিকে যেগুলো রেডি করেছিলাম সেগুলোই প্রথমে ভেজে নেব।
ভাজার জন্য এখানে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা তেল নিয়েছি। আমি এটা সাদা তেলের মধ্যেই ভাজা করছি, আপনারা চাইলে সর্ষের তেলের মধ্যেও ভেজে নিতে পারবেন। বেগুনের টুকরোগুলো দিয়ে দেওয়ার পর একদিক ভাজা হওয়ার জন্য অপেক্ষা করব। একদিক ভাজা হয়ে গেলে অপর দিকটাতেও উল্টে পাল্টে নেব। আর ফ্লেমটা থাকবে মিডিয়াম, মিডিয়াম ফ্লেমেই এই বেগুনগুলো ভেজে নেব। এখানে দেখুন খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। দিয়ে এগুলো একটা পাত্রে তুলে নেব। এই বেগুন ভাজার রেসিপি করতে খুব একটা সময় লাগে না, আর দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের। আপনারাও এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। আর আওয়াজটা দেখুন কতটা মুচমুচে হয়েছে। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্টে জানাবেন।